আপনি যে দিন ভরে যে তাল কাটেন, এতে তো হাতে লাগে না?
না, কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে না।
প্রথম প্রথম কি দুই একবার লাগছে?
না, উস করে কাটলে লাগে না। প্রথম প্রথম উস করে কাটছি, এখন আস্তে আস্তে কাটতে কাটতে শিক্ষা হয়ে গেছে, এখন আর হাতে লাগে না।
একটা গাছ কিনতে কত টাকা লাগে?
একটা গাছ মনে করেন 1500, 2000,
1500, 2000।
1000, যেরকম আর কি।
তালের অবস্থা বুঝে।
তালের সাইজ দিকে তালের
গাছে চইরা কাটতে তো কষ্ট।
তাল ওইটা কাটতে কষ্ট হয়, কিন্তু আমি তো গাছ উঠতে পারি না, অন্য জনদের গাছ উঠাই, এগো দিয়ে গাছ উঠাই তারপরে পাড়াই, হয়তো তাকে মজুরি দেওয়ার লাগে 300, 400, এরকম 500 দেওয়ার লাগে বড় গাছ উঠলে। এই।
আপনার কয় বাচ্চা?
আমি
সন্তান কয়টা?
সন্তান আছে চারটে, চার মেয়ে, তিন মেয়া এক পোলা। পোলাও বিয়া করেছি, মেয়েও বিয়া দিয়ে দিছি।
তিন মেয়া মানে কি জান্নাত তিনটা ইসলামে আছে।
তাই।
সুখে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ রাখছে অনেক সুখেই, ভালোই আছে।
1500 টাকাতে গাছ কিনলে কয় টাকা লাভ হয়?
ওটা সঠিক নেই, বেচার উপর নির্ভর করে। ওই দেখা গেছে যে বেশি হয় আবার কম হয়, 2000 বেচা যায়, আবার 1000 টাকা গাছ কিনলে মনে করেন 3000 বেচা যায়, আবার 4000 বেচা যায়।
মানে পার্ট টাইমের মতো।
হ্যাঁ,
এটা যখন কিনেন তখন তো সারাদিন বিক্রি করে।
এই সারাদিন এই বিক্রি করি, আবার সময় তো আছে গাছগুলা পারা লাগে, ওই পারতে গেলে সময় জায়গা তখন পাইরাই না, বেচা লাগে। এই সব সময় আর কি সারাদিন বেচা যায় না।
তাহলে এক তাল কয় টাকা?
এক তাল হলো বড় তাল বেশি 20 টাকা, আর ছোট গুলো ওগুলো বেশি 15 টাকা।
গেরা দিয়া মসজিদ মোড়।
কেরা দিয়া মসজিদ মোড়।
আপনারা আসলে জায়গায় আপনারা ইনশাল্লাহ আসবেন গেরা দিয়া মসজিদ মোড়, সস্তায় দেয়, অন্য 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 জায়গায় আরেকটু বেশি, আর আপনারা দূরে থেকে আসলে একটু কম রেটে পাবেন ইনশাল্লাহ।